আল্লাহুম্মা ওয়া সাইয়্যিদিনা। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। সুবহানাল্লাহ বলবেন না? হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। ভাঙলো সবার ভুল তোমারই উপরে, আসলো কোরআনের ছায়া তলে। ওয়াজের সাথে গজলের মিল আছে কিনা বলেন? হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। ভাঙলো সবার ভুল তোমারই উপরে, আসলো কোরআনের ছায়া তোলে। খালিদ ওমর আলী আবু বকর ইসলামী ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলে চিরদিন সকল মানুষের তরে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন, সবাই হে রাসূল। মাশাআল্লাহ। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসো দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়াছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল তোমাকে বলি আমি কেমন করে, হে রাসূল।
কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে, চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله عليكم، صلاة يا عليكم، سلام يا حبيب الله. جلوه غره ميم حاو ميم دل، جلوه غره بنظير بمثال. مرحبا يا رحمة للعالمين মারহাবা। একটা জবান বন্ধ রাখবেন না, জবানটা খুলে মহব্বত গুনিয়া রাসূলুল্লাহ। বন্ধুরে আমার, ও আনোয়ারের বাবারা, ও পশ্চিম বড়ম ছড়ার বন্ধুরা, আপনাদের কাছে পায়ে ধরে অনুরোধ, একজনকে নিয়ে গেলেন মা ফাতেমা, দুই নম্বর হলো মাওলা আলী। ও বন্ধুরি, আমার নবী বলেন আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিয়ুন বাবুহা, আমি নবী হইলাম এলেমের শহর। আমার এখান থেকে ওয়াজটা অন্যদিকে গেছিলাম, আমার আলী হইল সেই শহরের দরজা। আমার নবী আপনার নবী বলেন মান সাব্বা আলিয়ান ফাকাদ সাব্বানি, যেই ব্যক্তি আমার আলীকে গালি দিল সেই জন্য আমি নবীরে গালি দিল। মান আহাব্বা আলিয়ান ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ, যে আমার আলীকে ভালোবাসলো সে যেন আমি নবীরে ভালোবাসলো, আর যে আমি নবীরে ভালোবাসলো সে যেন আমার আল্লাহকে ভালোবাসলো। আবার আমার নবী বলেন ওয়ামান আবগাদা আলিয়ান ফাকাদ আবগাদানি ওয়ামান আবগাদানি ফাকাদ আবগাদাল্লাহ, যে ব্যক্তি আমার আলীকে কষ্ট দিল, গালি দিল, আমার আলীকে কষ্ট দিল, সে যেন আমি নবীর সঙ্গে বিদ্বেষ করলো, যে আমি নবীর সঙ্গে বিদ্বেষ করলো সে যেন আমার আল্লাহর সঙ্গে বিদ্বেষ করলো। এই জন্য বোঝা গেল মৌলা আলীকে ভালোবাসার নাম ঈমান, আর বিরোধিতা করার নাম বেঈমান। কথা বলেন ঠিক কিনা? আমার নবী আরেক জায়গায় বলেন, আমার নবী আরেক জায়গায় বলেন, আলী রে, তোমার মর্যাদা আমার কাছে কেমন জানোনি? মুসা নবীর কাছে হারুন আলাইহিস সালামের মর্যাদা যেমন, তুমি তোমার মর্যাদা আমি নবীর কাছে তেমন। যুবক ভাইয়ের আমার, এই মৌলা আলী তো সেই আলী যার জবানের প্রথম খাবার হলো আমার নবীর থুতু মুবারক, যার প্রথম দেখা হলো নবীর চেহারা মুবারক, যার প্রথম আওয়াজ হলো ইয়া রাসূলুল্লাহ। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই আলী নামটা তো দুনিয়ার কেউ রাখে নাই, এই আলী নামটা রাখছে স্বয়ং আমার আল্লাহ। আর মৌলা আলীর মার নাম হলো ফাতেমা, কিন্তু ওনার স্ত্রীর নামও ফাতেমা, কিন্তু ওনার আম্মার নামও ফাতেমা ছিল। ওই ফাতেমা তার মা, ওনার নাম রাখছে হায়দারি। এই জন্য আমরা যে বলি নারায়ে হায়দারি ইয়া আলী, এই স্লোগানটা বানানো না, এটা একটা বেলায়েতের স্লোগান। কথা বলেন ঠিক কিনা? আরে হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? এই জন্য বলবো নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি, নারে গাউসিয়া, শান শাহ সিরকু। তাইলে বলুন তো দেখি, বেলায়েতের বাদশা হলো মৌলা আলী, কথা বলেন ঠিক কিনা?
ঠিক আছে কথা।
এই জন্য যুবক আমার, ওই মৌলা আলীর বিরোধিতা করা যাবে? রাসূল যখন একটু মন কষ্ট করে বসে থাকতেন, রাসূল পাককে হাসি করাতেন, রাসূল পাককে আনন্দ দিতেন মৌলা আলী। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, হ্যাঁ আলী তুমি চলো। মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চললেন। এরপরে আমার নবী বললেন, এ হাসান তুমি চলো। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু চললেন। এ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তুমিও চলো। একটা বার খেয়াল করে দেখেন, যারা জান্নাতের গেটের মধ্যে থাকবে, যাদের কাছে জান্নাতের চাবিটা থাকবে, আর নবী হলো নিজে জান্নাতের মালিক, আমার আল্লাহ হলো জান্নাতের খালেক। কথা কোন ঠিক কিনা? আল্লাহ হলো জান্নাতের খালেক। ওই খালেকে বলছে ময়দানে যান, চ্যালেঞ্জের মাঠে, জীবন নাশের মাঠ, সেই জায়গার ভিতরে আমার রাসূলকে অর্ডার করছে যাওয়ার জন্য। আল্লাহর হাবিব অন্য কারো ছেলে মেয়েকে নিয়ে যায় নাই, নিজের ছেলে মেয়েকে নাতিকে নিয়ে গেছে। অথচ এই চারজন হলো জান্নাতের বাদশা। কথা বলেন ঠিক কিনা?
এরপরে কাফেররা সেজে গুজে গেছে, হাতের মধ্যে পাথর নিয়ে গেছে, আর যায়া বলতেছেন, হ্যাঁ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি প্রমাণ করুন কোরআনটা আল্লাহর কালাম। এবার আমার নবী বলে, তোমরা প্রমাণ করো কোরআনটা বানানো। কয় আগে আপনি প্রমাণ করেন কোরআনটা আল্লাহর কালাম। আল্লাহর হাবিব বাহাসের পদ্ধতি শিখাইয়া গেছে। দেখবেন বাহাস হয়, মামলার রায় হয় ছোট ছোট কোডের মাধ্যমে। আল্লাহর হাবিব সূরা বাকারার একেবারে সূরা বাকারার যে বড় সূরা, এই সূরা তেলাওয়াত কইরা বাস শুরু করে নাই। কোরআনের ভিতরে সবচাইতে যে ছোট সূরাটা আছে, ওই সূরার নাম হলো সূরা কাউসার। কথা কোন ঠিক কিনা? আল্লাহর হাবিব প্রমাণ করতেছেন সূরা কাউসার পড়ে, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সবাই আমার সাথে আবার পড়েন, ইন্না আ'তাইনা। মাশাআল্লাহ। আহ আহ লাভ তার রাসূল তো এই সূরাটা পড়ছিল কাফেরের সামনে। রাসূলের জবানে যে তেলাওয়াতটা কত সুন্দর লাগছিল। সুবহানাল্লাহ বলবেন না? আহা, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। কত সুন্দর লাগছে না? আমি তো হাফেজ না, আমার ভুল হতে পারে, ধরাই দিবেন। একটা বক্তা তৈরি হইতে হইতে 30 বছর সময় লাগে, লাগে কি না? যেহেতু বক্তা হিসেবে মাঠে কাজ করি, ভুল হলে ধরাই দিবেন, কাজে লাগবে। অন্তত পক্ষে জীবনটা তো দিতে পারবো। আপনি অর্ডার করবেন, আমি জীবন দিব, কাজে লাগবে। এই তেলাওয়াত শুনছে, এমন সুন্দর তেলাওয়াত করছেন, আর চারজন দাঁড়ায় রইছে। সুবহানাল্লাহ বলবেন না? কেমন বাপের পোলারা, হাসান হুসাইন শের খোদা মৌলা আলীর সন্তান, বাপ কা বেটা, ঠিক কিনা বলেন? জান্নাতের সর্দার, সর্দানির বেটা, রাহমাতুল লিল আলামিনের নাতি। শুধু চায়া চোখ পাকায় চায়। এটা কি গায়ের জোরে চায় না বেলায়েতের জোরে চায়? আল বেলায়াতু জিল্লুন নবুয়ত, বেলায়েত হলো নবুয়তের ছায়া। বলুন না সুবহানাল্লাহ। কোন কোন নবুয়তের ছায়া। ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে। থাক, ওইদিকে যায় লাভ নাই। আমার যুবক ভাইয়েরা,
না চাইলে তো হবে না, মানুষ তো চাইতেছে।
আরে মানান ভাই যাই পড়ছে। আচ্ছা আচ্ছা, যাক যাক, বলতেছে ওইদিকে তো যেতে হবে, না গেলে তো ভালো লাগবে না, ঠিক আছে না? আব্দুল মান্নান ভাইজের কাজ হইলো একটা গুতা দিয়ে দিব। ওই আরেকবার আনোয়ার মাহফিলে আইছি, বলছে আমি হবো মদিনার গাইতে হবে, পরে গাউন লাগছে নাকি মনে আসেনি? এটা সারা বাংলাদেশের 11 লক্ষ লোকে দেখছে। মারহাবা জোরে গন। অনেক সুন্দর একটা গজল, যাক গাইবো একটু পরে। মারহাবা জোরে গন। এখন ছেলেরা বলো, নবী কোন সূরাটা পড়ছে? এটা জোরে গন না, এটার অর্থ জানেননি? হাউজে কাউসার বানাইছে আল্লাহ। হাউজে কাউসার বানাইছে কে? মালিক বানাইছে কাকে? নবীকে। মালিক বানাইছে কাকে? না হাউজে কাউসারের মালিক কে? মালিক আমার নবী। আল্লাহ দান করে দিছে, আতাই না আমি দান করেছি কা আপনাকে কাউসার। কাউসার কাসিরাতুন কাসরাতুন মানে আধিক্য বোঝায়। এই কাউসার কি জিনিস আপনারা জানেন না তো? কাউসার হলো একটা নহর। এই নহরের পানিটা হলো, মেম্বার কষ্ট হইতেছে? হ্যাঁ, আচ্ছা আপনি থাকেন, আপনার কাজ আছে আমার, আপনার একটু পরে ধরবো আমি। মারহাবা জোরে কোন। মেম্বার একটু ধর্ম একটু পরে, আমার একটা শখ আছে, এটা দেখি মেম্বার দিয়ে পূরণ হয় কেমন, ঠিক আছে তো? মেম্বার দেখে রাখো। আর আমি তো চিটাগাং আসতে আসতে মনে হয় চিটাগাং আমার বাড়ির মতো। আপনাকে আমাকে পরদেশি মনে হয়? ঠিক আছে। কাউসার একটা নদী, নহর, এটার পানিটা হলো দুধের চাইতে সাদা, দুধের চাইতে, বরফের চাইতে স্বচ্ছ, বরফের চাইতে। আমাদের নদীর পার আছে কিনা? পার কি দিয়া বানাইছে? মাটি দিয়া। আর হাউজে কাউসারের পার বানাইছে আবার আল্লাহ স্বর্ণ মুদ্রা দিয়া। তাহলে কেমন নদীটা দান করছে বন্ধুরে, সুবহানাল্লাহ বলবেন না? নদীর নিচে আমাদের দেশে মাটি আসেনি, মাটিটার গন্ধ কি? দুর্গন্ধ, এটা পচা পচা গন্ধ করে না? আর হাউজে কাউসারের নিচে যে মাটি, এই মাটিগুলো হলো মেশকে আম্বরে চাইতে আর সুগন্ধ। আর এক ফোঁটা পানি পান করলে জিন্দিগিতে আর পানি তৃষ্ণা লাগবে না। এই পানিটা না, এই পানিটা আমার রসুলকে আল্লাহ পাক দান করেছেন। রসুলকে প্রশ্ন করেছে হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, হাউজে কাউসারটা কার কপালে আছে? রাসূল বলেন, যারা প্রতি নেক কাজের আগে বিসমিল্লাহ পড়ে তাদের জন্য হাউজে কাউসার আছে।
কি কাজের আগে? নেক কাজের আগে বিসমিল্লাহ পড়লে এই নহর আপনার জন্য বরাদ্দ হবে। যেরকম মারহাবা। আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন হাবিব সূরা কাউসার পড়লেন, আমার সাথে পড়ো, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহর হাবিব এই সূরাটা পড়লেন। এবার কাফেরদেরকে বলা হলো, আমার সূরাটার মতো এমন ভাবে সূরা বানাইবা, মদিনার কবিতার মতো হলে চলবে না, এমন ভাবে বানাতে হবে যেটার সঙ্গে ইহকাল পরকালের সত্যতার বাস্তবতা আছে। এরপর আল্লাহর হাবিবের তেলাওয়াতের সঙ্গে মিলায়া পড়তেছে, ইন্না আ'তাইনাকাল কাউসার, এই আয়াতের মতো বানায়া পড়বে, কিন্তু আর বানাইতে পারে না। লাস্টে বলতে বাধ্য হয়েছে, লাইসা হাযা কালামিল বাশার। আমরা বিশ্বাস করলাম এই কোরআনটা মানুষের কোনো বানানো গ্রন্থ নয়, নিঃসন্দেহে এই কোরআনটা একজনের কালাম। জবান খুলে বলুন তিনি কে? হাত তুলে বলো তিনি কে? এই কোরআন এখনো আছে না নাই? কিয়ামত পর্যন্ত থাকবে কিনা? কেউ বিরোধিতা করলে কি পার পাবে? বিশ্বের যে কোনো প্রান্ত থেকে কোরআনের একটা জের জবর নিয়ে কেউ যদি সন্দেহ করে, আমরা খানকার তসবিহ বালিশের উপরে রাইখা রাজপথে নামতে হবে, এটার নামই হলো ঈমান। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি বলতে চেয়েছিলাম আহলে বায়াতকে, যেই মাত্র আমার নবী যুদ্ধের ময়দান ওই আদর্শের ময়দানে চ্যালেঞ্জের ময়দানে জিতে গেছে, আল্লাহর হাবিব এই চারজনকে আমার নবীর কাছে আসলেন। আইনা আকাশের দিকে তাকায় বলেন, আল্লাহুম্মা হাউলাই আহলা বাইতি, ও আল্লাহ, আমার সাথে যারা আছেন এরাই হলো আমার কলিজার টুকরা, এরাই হলো আমার আহলে বায়াত, এদেরকে যারা ভালোবাসবে তুমি আল্লাহ তাদেরকে ভালোবাসবা। জোরে কোন সুবহানাল্লাহ।